আসসালামু আলাইকুম। এই প্যাকেটটার মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকার একটা জিনিস আছে। ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করা যায়, আচরণ দিয়ে মানুষের মন জয় করা যায়, ব্যবহার দিয়ে মানুষের মন জয় করা যায়। আমি অনেকবার বলছি যে আমি চট্টগ্রামের বাহিরে আপাতত কাজ করতেছি না, কারণ এটা আমার জন্য খুব কঠিন হয়ে যায়। তো বগুড়ার একটা ছেলে, নাম হচ্ছে সামিউল, সে একটা মেসেজ করছে যে ভাই আমার একটা হুইল চেয়ার দরকার। তো আমি ওর কথাটা ফেলাইতে পারি নাই। ও এত বেশি ইমোশনালি কথাটা বলছে আমাকে, বলতেছে যে ভাই এই ঈদের দিনে আমি সারাটা দিন ঘরের একটা কোণার মধ্যে বসেছিলাম, আমাকে কেউ ধরে বাইরে নিয়ে যায় নাই। তো এই কথাটা শোনার পরে বিশ্বাস করেন আমার এত বেশি খারাপ লাগছে যে একজন মানুষ সারাটা দিন একটা জায়গাতে বসে থাকে, তাকে বাহিরে নিয়ে যায় না, সে ঈদের দিনও বাহিরে যেতে পারে না। ঠিক এই অবস্থায় আমাকে বলতেছে যে ভাই আর যাই করেন, আমাকে অন্তত একটা হুইল চেয়ার আপনাকে দিতেই হবে। একেবারে অস্বাভাবিকভাবে চলাফেরা করে এবং ওর হাতে শক্তি আছে, বসতে পারে। তো অনেকবার কথা হয়েছে ওর সাথে, বললো যে ভাই আমি চেয়ার চালাইতে পারবো ইনশাল্লাহ। তো ফাইনালি ওর জন্য আজকে এইটা এইটা আমার কেনা পড়ছে সব মিলে একেবারে আনা পর্যন্ত পঁয়ত্রিশ হাজার টাকা। এই এই প্রোডাক্টটা ওই ছেলের কাছে পঁয়ত্রিশ কোটি টাকারও বেশি। কারণ একজন প্রতিবন্ধী যার হাত নাই বা যার পা নাই, তাকে যদি আপনি চলার ব্যবস্থা করে দেন, এইটা তার কাছে যে কতটুকু পাওয়া আপনি চিন্তা করতে পারবেন না। আমি লাস্ট, এটা একটু খুলেন তো, আমি লাস্ট কুমিল্লাতে যেটা দিছি আর কি, এটা হয় কি আমি একটু চেক করে দেই আর কি, যে অনেক দামি একটা জিনিস যেহেতু দূরে পাঠাবো, তো চেক করে দিলে আমার ভিতরে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে যে না আমি জিনিসটা যে দিলাম সে যেন চালাইতে পারে আর কি। তো লাস্ট যেটা কুমিল্লাতে দিছিলাম, কুমিল্লাতে দেওয়ার পরে একটু বের করেন, ওই ছেলে ওর বাবাকে বলতেছে বাবা আমি ঈদে নামাজ পড়তে যাব বারো বছর পরে। তো ঠিক আছে, বাপ নিয়ে গেছে ঈদে নামাজ পড়াইতে। নামাজ থেকে বের হওয়ার সময় ওই ছেলে বাবাকে বলতেছে আব্বু তুমি বাসায় চলে যাও। কই কেন? বলতেছে যে আমি একা একা বাসায় চলে যাব। ঠিক এই অবস্থায় এই ছেলেটা দুই আড়াই ঘন্টা মিসিং, এই ছেলেটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ওর নানির বাড়ি হচ্ছে ছয় কিলোমিটার। এই ছয় কিলোমিটার রাস্তা এই চেয়ার দিয়ে সে টুক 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 করে দেড় ঘন্টা পরে সে ওর নানির বাড়ির যে দরজা সেখানে গিয়ে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে ওর নানি যখন দরজা খুলে দেখছে ওই ছেলেকে, তখন কান্না করে দিছে। ওর মামা চিল্লায় উঠছে যে এটা আমি কি দেখলাম, আমার নাতি আমার ভাগিনা এত বছর পরে আমার বাড়িতে আসছে।
মানে এটা না, আপনি যখন কাউকে এই হুইল চেয়ারগুলো দিবেন, হ্যাঁ, এটা একটু সেট করে নেই, এটা একটা অন্যরকম দুনিয়া, ও একটা আলাদা দুনিয়া পায়। এই জন্য এটার প্রতি আমার একটা বিশাল দুর্বলতা আছে। এখন ম্যানুয়াল চলতেছে অনেক জায়গাতে, তবে আমি ম্যানুয়ালটা পছন্দ করি না। আমার কথা হলো যে একটা মানুষকে হোক সেটা দামি, কিন্তু সে যেন একটু স্বাচ্ছন্দ্য বোধ করে। যেই ভদ্রলোকের হাত নাই পা নাই, এদের মতো অসহায় পৃথিবীতে আর কেউ নাই। আমি চেষ্টা করি যে ওদেরকে কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমার নেক্সট প্রজেক্টগুলা আরও বড় বড়। এবং ভাইয়া ব্যাটারিটা কোথায়, এটা একটু লাগাই দেন তো ব্যাটারিটা। তো আমার নেক্সট প্রজেক্টগুলো আরও বড় বড় হবে ইনশাল্লাহ, আশা করতেছি। এগুলা লাগাইতেছি না, এর আগের বার লাগাই দেখাইছি। এগুলো এখানে লাগানো যায়, এটা দেখতে অনেক সুন্দর হয় পরে, হ্যাঁ লাগাইলে। এগুলো আপাতত এর মধ্যেই থাক, আমি জাস্ট একটু চালায় দেখব। তো যেটা বলতেছিলাম আর কি, যে আপনি যাকে এই ধরনের চেয়ারগুলো দিবেন, সত্যি ও পুরা দুনিয়া পায় এবং ওর যে শান্তি, ও পৃথিবীটাকে দেখতে পারে একটা জায়গাতে বসে থেকে। এই তো ওয়াও ওয়াও, আচ্ছা, একটা জায়গাতে বসে থেকে ও পুরা একঘেয়েমি ফিল করে যখন সে এই ধরনের একটা চেয়ার পায়। বিশ্বাস করেন ওর যে আনন্দ, এটা আপনি চিন্তা করতে পারবেন না। আমি আর একটু সামনের দিকে যাই। এটা কন্ট্রোলিং আছে, হ্যাঁ, অটো ব্রেক। তো একজন প্রতিবন্ধী সে অটোমেটিক্যালি এটা চালাইতে পারে। হুম, সত্য কথা বলতে আমি এর মধ্যে যে শান্তি পাইছি, আমাকে কেউ কোটি টাকা দিয়ে এই শান্তি দিতে পারবে না। আমি এই চেয়ারের মধ্যে আমার কেন জানি মনে হয় যে এই যে আলপনা আঁকাইলেন আপনারা, হ্যাঁ, সাত কোটি টাকা দিয়ে দুই হাজারের বেশি চেয়ার পাওয়া যেত। কেন জানি খুব মনটা কাটলো যে টাকাগুলো যদি আমার থাকতো চেয়ার কিনে ফেলতাম। যাই হোক, যতটুকু পারতেছি আর কি। এখানে আমার পিছনে আমার কিছু স্পন্সর আছে, খুব বেশি স্পন্সর নাই, যারা একেবারে পরিচিত। এবং আমি কখনো আমার ভিডিওতে বিকাশ নাম্বার, রকেট নাম্বার এগুলো আমি দেই না, এগুলো আমি পছন্দ করি না পার্সোনালি। তো যারা একেবারে স্বইচ্ছায় ইচ্ছা পোষণ করে যে ভাইয়া আপনার সাথে কিছু টাকা যদি অ্যাড করা যায় তাহলে ভালো হয়। আসলে এত বড় বড় প্রজেক্ট, এক একটা হুইল চেয়ারের দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এটা একার পক্ষে তো দেওয়া সম্ভব না, আরও বেশ কয়েকটা পেন্ডিংয়ে আছে। তো যারা একেবারে নিজে থেকে আগ্রহ করে আমাকে ইনবক্স করে, তারা কিছু সাহায্য করে, পাশাপাশি আমার কিছু অর্থ, দুইটা অর্থ মিলায়ে আমরা একজন প্রতিবন্ধীকে হাঁটা চলার একটা ব্যবস্থা করে দিতে পারি, তাকে একটা নতুন দুনিয়া দিতে পারি। তো যাই হোক, এটা আমি পাঠিয়ে দেবো এখন বগুড়াতে।
আমার কাছে মনে হয় যে যেই ভদ্রলোক দেখবে, যেই ছেলে দেখবে, দেখার পরে ও চোখের পানি আটকে রাখতে পারবে না। সবার জন্য শুভকামনা। আপনার এলাকায় আমি যেটা বলি আর কি, যে আপনার এলাকায় প্রতিবন্ধী আছে না, আপনার এলাকায় যে প্রতিবন্ধীটা আছে তাকে একটু সাপোর্ট দেন, তাকে এরকম একটা হুইল চেয়ার দেন, ছোট্ট একটা দোকান করে দেন। হ্যাঁ, প্রতিবন্ধীরা খুব বেশি দিন বাঁচে না, তো ওরা যে কয়দিনই বাঁচুক না কেন, যে কয়দিন এই দুনিয়াতে থাকুক না কেন, একটু হ্যাপি থাকুক, একটু ভালো থাকুক। এদের মতো অত অসহায় না পৃথিবীতে আর কেউ নাই। যার পা নাই তার কোটি কোটি টাকা থাকলে কি। তো আপনার এলাকায় আপনি সাপোর্ট দেন, এটা সবচেয়ে বেস্ট হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ভাইয়া এটা একটু প্যাক করে ফেলেন, এটা ঠিক আছে।